ভরতপুরে কাটমানি না দেওয়ায় আবাস যোজনার ঘর রুখলেন পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধানের আসনে বসে স্বামীর দাপট মুর্শিদাবাদের ভরতপুরে আবাস যোজনাকে ঘিরে চান চলল কাটমানি না দেওয়ায় মাঝপথে বন্ধ ঘর তৈরির কাজ বাদ নাম আবাস তালিকা থেকে অভিযোগ ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা মন্ডলের স্বামী কালীকুমার কুমার মন্ডল সরাসরি কুড়ি হাজার টাকা ঘুষ দাবি করেছিলেন টাকা না দেওয়াতে নূর হোসেন নামে এক উপভোক্তার নাম কেটে দেওয়া হয় আবাস যোজনার তালিকা থেকে এতেই শেষ নয় খাতায় কলমে পঞ্চায়েত প্রধান অনিতা মন্ডল হলেও কার্যত অফিসে বসে সব কাজকর্ম চালাচ্ছেন তার স্বামী নথিতে স্বাক্ষর পর্যন্ত করছেন তিনি স্থানীয়দের অভিযোগ এসব জানেন ব্লক অফিসের আধিকারিকরাও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত ফলে গোটা ভরতপুর জুড়ে শুরু হয়েছে গুঞ্জন ও ক্ষোভ এই মাঠে ধারে বাস করি খুব কষ্ট ভাবে এখানে জলও জমি থাকে আমি এই জলের মধ্যেই বাস করি তা আমার মাটির ঘর তা একটা আবর্জনা ঘর এসে বা তো সেই ঘরে খালি দফায় দফায় খালি লোক পাঠায় যে এইখানে ইনকোয়ারি হবে এই ঘর আটকিন দেবো এই ইয়াই করবো আই করব প্রধান গ্রামের নেম্বার খালি এইরকম ধোঁকাবাজি খালি আমার সঙ্গে করিয়ে থাকে তো ঘর হ্যাঁ বাপ আমার মাটির ঘর আমি গরিব মানুষ আমি খেটিক খবা তার স্বামীটাও ওই রকম খাটতে মারতে পারে না বাপ তাই এই রকম আমার রকম হ্যাঁ ঘর আটকে দিছে বাপ কিন্তু আমার কোনো কিছু আমি সমাধান পাইনি বাপ কুড়ি হাজার টাকা চাইছে সেটা আমি সে টাকা কুড়ি হাজার টাকা কিসের জন্য যে চাইছে বাপ আমি মুরক্ষ মানুষ আমি বলতে পারবো না হ্যাঁ হ্যাঁ ওই কুড়ি হাজার টাকা আমি দিতে পারিনি বলে আমার ঘরটা আটকে দিছে ওটা প্রধান করছে বাপ আমার নাম সায়রা বানু বাড়ি আমি একজন কুয়েত প্রবাসী আমি যে দেশে এসে একটা জায়গা কিনি রাস্তার ধারে আমাদের মাঠের মধ্যে একটা মাটির বাড়ি আছে আমি এইখানে আমার বসবাসের খুব অসুবিধা বলে রাস্তার ধারে আমি দু হাজার চব্বিশ সালে একটা জায়গা কিনি সেই জায়গাতে আমি ভিটে করার জন্য আমি প্রস্তুতি নিই আমি ভিটে করার জন্য এন নিয়েছি আঠারো তিন দু হাজার পঁচিশে ভরতপুর পঞ্চায়েত থেকে সেই এনএসসির জন্য আমার কাছে পনেরো হাজার টাকা নিয়েছিল ভরতপুর পঞ্চায়েত কিন্তু আমাকে দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার একটা রসিদ এইখানে আমার সঙ্গে জালিয়াতি করেছে আর তারপরে আমি যখন ওই জায়গাটা আমি নিজের স্বয়ং গিয়েছিলাম আমি গিয়েছিলাম কিন্তু আমি প্রধান ভরতপুরে কোনো পঞ্চায়েতের প্রধানকে আমি চিনি না প্রধানের যে একটা স্বামী আছে কালী কুমার মণ্ডল উনি সমস্ত রকম বেআইনি আইনি সব রকম স্বাক্ষর পর্যন্ত উনি নিজেই করেন এবং উনার একটা মীমাংসা আমাদের সঙ্গে কথা বলার একটা ভিডিও আছে উনি প্রধানের চেয়ারে বসে আছেন উনি নিজেই প্রধানের সই করেন আর বাবা এই বাড়িটা দেখে একটা বাংলার আবাস যোজনার একটা ঘর পেয়েছিল এটা কাঁচা বাড়ি এই বাড়ি দেখিয়ে আমাকে সরকার থেকে আমার বাবাকে একটা ঘর দেয় হুম বাংলার আবাস যোজনা ঘর দেয় এই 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 ঘরটার এই ঘরটা করতে গিয়ে প্রথম কিস্তি যখন টাকা ঢুকে আমাদের ভরতপুর পঞ্চায়েত থেকে আমার কাছে টাকা চাওয়ানো হয় কত টাকা কুড়ি হাজার টাকা চা খাওয়ানো চা খাওয়ানো চা খাবে না মদ খাবে সেটা ওরা ওরা ভালো জানবে কিন্তু আমার কাছে এটা বেআইনি ভাবে চানো হয় সরকারি ভাবে অনেক কিছু কাগজ ফিল করতে হয় ওনাদেরকে অনেক কিছু খাটা খাটনি করতে হয় সেই জন্য ওদেরকে আলাদা করে একটু টাকা সবাই দিচ্ছে এবং আমাদেরকেও দিতে হবে এই অজুহাত ওনারা আমাকে দেখান আমি এই বিষয়টা আমাদের ভরতপুর ব্লক বিডিও অফিসে আমার দারস্থ হয় সেখানে আমি একটা কমপ্লেন করি আমাকে রিসিভ দেয় কিন্তু এতে কোনো রকম আমার সমাধান পাইনি কাঠমানের কুড়ি হাজার টাকা দিয়েছিলেন কাটমানের কুড়ি হাজার টাকা আমি দিইনি বলে আমার ঘরটা পুরোপুরি আটকে দিয়েছে কিন্তু এনওসি নেওয়ার জন্য যে আমি পনেরো হাজার টাকা দিয়েছিলাম সেটার মাত্র বারো হাজার বারোশো পঞ্চাশ টাকা রিসিভ পেয়েছি বাকি টাকা রিসিভ পাইনি কাঠিয়া দিয়েছিলেন পনেরো সেটা আমি ডাইরেক্ট প্রধানের স্বামীকে দিয়েছি কালীকুমার মণ্ডলকে দিয়েছি দিয়েছেন তাদের সঙ্গে কি আপনার কথা হয়েছিল না আমি প্রধানকে চিনিই না সমস্ত কিছু কথা কালীকুমার মণ্ডলের সঙ্গেই হয় আমার এবং পঞ্চায়েতে উনিই থাকেন যে কালীকুমার মণ্ডল যে পনেরো হাজার টাকা নিয়ে আপনাকে বারো হাজার টাকা রিসিভ দিয়েছে বারোশো টাকা বারোশো টাকা এটা হয়েছে পুরো চিট করা হয়েছে টাকাটা ফেরত চাওয়ানোর টাকাটা ফেরত পাওয়ার আপনারা একটা ই করে দেন একটা যোগাযোগ মাধ্যম করে দেন যাতে আমি টাকাটা ফেরত পাই এবং আমরা গরিব মানুষ হ্যাঁ একটা বাড়ি করতে যেয়ে যে প্রধানের যে যে একটা চক ক্রান্তে আমরা ফেঁসে গিয়েছি হুম সেইখান থেকে কী করে উদ্ধার পাবো সেটা আপনারা একটু বলে দেন আমার বাড়িটা এখন মেঝে লেভেল পর্যন্ত উঠেছে তারপরে উঠতে আমাদেরকে দিচ্ছে না পঞ্চায়েতের প্রধান আমি আমি এর সম্পর্কে আমি ব্লক সভাপতি টার্জেনকে আমি অভিযোগ করেছিলাম ব্লক সভাপতি বলে যে তুমি পঞ্চায়েতের প্রধানকে না তুমি গ্রামের মেম্বরকে মানো না আমি তোমার উপকার করতে পারবো না তাহলে বলুন আমার কাছে সমস্ত লিগেল পেপার থাকার সত্ত্বেও আমি কার কথা শুনবার আমি কোথায় যাব বলেন সরকারের দপ্তরে যেইখানে যাচ্ছে খালি দাও দাও একটা কথা যে আমাকে কুড়ি দাও আমাকে তিরিশ দাও আমাকে অমুক দাও আমারা গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আমরা কোথায় পাবো কাকে আমি টাকা দিতেই যাবোই বা কেন আমি টাকা দিতে পারিনি বলে আজকে আমার এই অবস্থা আমি যদি কুড়ি হাজার টাকা সেদিন দিয়ে দিতাম আমার বাড়িটা এতদিন হয়ে যেত আমি সেই কাটমানি টাকা দিয়ে নি বলে আমার বাড়িটা আটকে দিয়েছে আমি ওই জায়গাটা ভিটে করেছিলাম প্রধান আমার সঙ্গে কীরকম একটা খেলা খেলছে দেখেন আমি ওই জায়গায় একটা ভিটে করেছিলাম সেই ভিটেটা ওরা কি করলো বিয়ালোর সঙ্গে সাই মানে একটা সাই করে ভরতপুর পঞ্চায়েত বিএল অফিসকে বললো যে ওটা জলা জায়গা ওইটা ভিটিটা ক্যান্সেল করে দেওয়া হোক ভরতপুর পঞ্চায়েত কালী কুমার মন্ডল প্রধানের সই করে নিজে একটা দরখাস্ত দিল বিয়ালার অফিসকে সেই দরখাস্তের ভিত্তিতে আমি যে একটা ভিটে করেছিলাম তিরিশ হাজার টাকা খরচা করে বিয়ালার অফিসে এখে টাকা দাও ওখে টাকা দাও দিয়ে দিয়ে সেই ভিটেটা কেটে আবার আমাকে আমন করে দিয়েছে এবং আমার আমার আমন করার পর যে ভিটেটা আমার কেন কেটে দিলো আমি ভরতপুর বিয়ালার অফিসে আমি যখন জবাব যেতে যাই আমাকে কোনো রকম জবাব তারা অর্ডার শিট দেয় না আমি তখন কি করি আমি একটা লয়ারের সাহায্য নিই উকিলের সাহায্য সেই উকিলের সাহায্যতে একটা চিঠি পাঠানো হয় বিএলআর অফিসকে যে এই ভিটেটা কেন কাটা হয়েছে লিগ্যাল সমস্ত বৈধ কাগজ দেখিয়ে ভিটে হয়েছে কেন ভিটেটা কেটে দেওয়া হলো তার একটা আপনি অর্ডারশিট আমাদেরকে তুলে দিন কিন্তু এই জবাবটাও তিনি কোর্টকে কোর্টের উকিলকে কোনো মান্যই করলেন না উনি কিছু দিলেন না এখন আমি আমি কি প্রথমে যেই জায়গায় আমি শুরু করেছিলাম আমি পুনরায় সেই জায়গায় আবার ফিরে গিয়েছি আমাকে আবার শুরু করতে গেলে পরে প্রথম থেকে শুরু করতে হবে আমার ভিটে কেটে গেছে আমার সব কিছু নষ্ট হয়ে গেছে এখন আমি কোথায় যাব কি করব আমরা সাধারণ মানুষ আমরা রাজনীতি করি না এবং রাজনীতি কোনো দলকে আমরা সমর্থনও করি না এই কারণে করি না আমরা খেটে খাওয়া মানুষ রাজনীতির পেছনে যাওয়ার মতো আমাদের কাছে সময় থাকে না আমার নাম সাদ্দাম হোসেন আমার বাবার নাম নূর হোসেন আমার বাড়ি ঝিকরা দক্ষিণপাড়া কেনাল লাগোয়া